আজকে আমি বানাবো মাছের টক, সেই জন্যে এই যে মাছ রেডি করেছি, আর এখানে আম আর তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি, আর এখানে লেবুও রেখেছি, যাতে একটা লেবুর রস দেব। লেবুর রস দিলে একটা আলাদা সুন্দর টেস্ট হবে। আর এই লেবুটা এখন কাটবো না, যখন দেব তখন সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গেই রসটা দেবো, তা না হলে লেবু আগের থেকে রসটা দিয়ে দিলে তিতো হয়ে যাবে, তাই জন্যে এখন দেব না। আম শুকিয়ে রেখেছিলাম, সেই শুকনো আমটা এখন জলে ভিজিয়ে রেখেছি, নরম হয়ে যাবে, তাহলে দিতে সুবিধে, আর একটু চটকিয়ে দেবো তাহলে খুব ভালো হবে। তাহলে তিনটে জিনিস রেডি করেছি, চলুন তাহলে বানানো যাক মাছের টক। আজকে আপনাদের খাওয়াবো মাছের টক। রান্না শুরু করে দিয়েছি। আমি কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি ওটাকে ওটাকে তেলের মধ্যে লঙ্কা দেবো, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হোক। তারপরে দিয়ে দেব পাঁচফোড়ন। তারপরে মাছটাকে হালকা একটু ভাজতে দেব। মাছটাকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। মাছটাকে হালকা করে ভাজবো। মাছের টকের মাছ খুব কড়া করে ভাজতে নেই। একবার সব পুরো মাছটাকে একটু তেল লাগিয়ে নিলাম।
তারপরে কি করব, আমি মাছটাকে একটু সময়ের জন্যে ঢেকে দেব। একটু সময়ের জন্যে ঢেকে দিলাম, বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ঢাকবো না, একটু পরেই খুলে দেবো। ততক্ষণ আমি একটু এই আমটাকে একটু চটকাই, এরকমভাবে চটকিয়ে দিলাম। এটাকে এবার রেখে দিব, পরে যখন দেওয়ার হবে তখন দিয়ে দেব। একটু পরেই আমি এটাকে ঢাকনাটাকে খুলে দেব। এবার আবার আমি ঢাকনাটাকে খুলব। ঢাকনাটাকে খুলে একটু উল্টিয়ে দেবো। ঢাকনাটাকে খুলে একটু উল্টিয়ে দেবো। উল্টিয়ে না দিলেও চলবে, উল্টিয়ে না দিলেও চলবে। আর এই যে সর্ষের পাউডার, এই সর্ষের সর্ষের পাউডারটাকে আমি পরে যখন আমার জুসটা ফুটতে থাকবে, আমি এখন এটার মধ্যে সেই লেবুর লেবুর রসটাও এর মধ্যে মিলিয়ে দিয়েছি। এবার টকটা দিয়ে দেবো, টকটা দিয়ে দেবো। আর লেবুও গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু হলুদ কম আছে, আমি একটু আর একটু আলাদা করে হলুদ দিয়ে দেবো। আমি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা এবার আমি দিয়ে দেব। আর যখন নামাবো তার একটু আগে আমি সর্ষের পাউডারটাকে দিয়ে দেবো। সর্ষের পাউডারটা দিয়ে আমি বেশি আর ফোটাবো না। তাহলে এবার ঢেকে দিই। এবার ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে খুলবো, পাঁচ মিনিট পরে খুলবো। মাছের টক বানানো খুব ইজি। আমি এর মধ্যে ভেন্ডিও দিতে পারতাম, কিন্তু আজকে যার জন্যে বানাচ্ছি সে বলেছে মাছের টকের মধ্যে কিচ্ছু দেবে না, তাই জন্যে আজকে মাছের টকের মধ্যে আমি কিচ্ছু দিইনি।
খালি মাছই দিয়ে বানাচ্ছি, কারণ যে খাবে তার পছন্দের মতন হওয়া দরকার, তাই জন্যে আমি আর কিছু দিলাম না, সে যেমন পছন্দ করে তেমন করেই বানাচ্ছি। কিন্তু মাছের টক এত টেস্টি হবে। আর একটা আগের থেকেই বলে রাখি, যখন নাবাবেন ঠিক তার একটু আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাবিয়ে ঢেকে রাখবেন, খুব টেস্ট হয়, খুব সুন্দর লাগে। একদিন বানিয়ে দেখুন মাছের টক। মাছের টক খেলে ভুলে যাবেন সব কিছু, মাছের কালিয়া, মাছের ঝাল, মাছের ঝোল সব ভুলে যাবেন। মাছের টক এত টেস্টি খেতে হয়। তাহলে এবার ঢেকে দিচ্ছি, পাঁচ সাত মিনিট পরে খুলবো, তখন দেখাবো আবার। এবার আমি ঢাকনাটাকে খুলবো। হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, দেখছো। এবার আমি এই যে সর্ষেটাকে নিয়েছি, সর্ষেটাকে এবার আমি দিয়ে দেব। সর্ষেটাকে দিয়ে দিলাম। সর্ষেটাকে দিয়ে হালকা একটু নাড়াবো, হালকা একটু নাড়িয়ে দেব। নুনটাও আপনি আপনার পরিমাণ মতন দেবেন। আমার মাছের টক হয়ে গেছে। এইবার একটু এইবার একটু আমি কাঁচা তেল দেব। কাঁচা তেল দিয়ে বাস আমি বন্ধ করে দেব। একটু কাঁচা তেল দিলাম। এবার আমি এটাকে বন্ধ করে দেব। তারপরে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। হয়ে গেল আমার মাছের টক, ফার্স্ট ক্লাস মাছের টক। আপনাদের নেমন্তন্ন থাকলো, আসুন সবাই মাছের টক খেয়ে দেখুন।